প্রত্যেকটা খাবারের সাথে কিন্তু একটা আলাদা আলাদা কোটেশন রয়েছে। যেমন এখানে দেখো, খিদেতে পেট করে লপালপ, চিকেন ললিপপ লাগলো। বাহ, গান একটা কাউন্টার যার নামটা আমার বেশ ভালো লাগলো, টেনিদার ভুড়িভোজ। এবং আর পিৎজার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, যেখানে দেখলাম মাত্র নব্বই টাকাতে কিন্তু তোমরা পিৎজা পাচ্ছ। বিশ্বজিৎ, তো আমার পার্টনার আছে সোনালি। তো আমাদের চ্যানেল নাম হচ্ছে the Bong Crunchy. Hello everyone, welcome back.
Hello everyone, welcome back. আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে।
তো Kolkata তো জাঁকিয়ে শীত চলছে, আর তার সাথে সাথে যদি শীতের সন্ধ্যায় খাদ্য মেলা হয় তো কিরকম হয়। তো এর আগে তোমাদেরকে একটা দারুণ খাদ্য মেলার সন্ধান দিয়েছিলাম, আর আজকেও কিন্তু চলে আসলাম আরো একটা।
আরেকটা খাদ্য মেলার সন্ধান নিয়ে। এখানে শুধু খাদ্য মেলা না, তার সাথে কেনাকাটিও রয়েছে।
হ্যাঁ, তাহলে বুঝতে পারছো এখানে খাওয়া দাওয়া তো থাকছে শীতের সন্ধ্যাতে, তার সাথে তো যদি কেনাকাটা হয় তাহলে কেমন হয়, তাই না? সেরকমই আজকে একটা খাদ্য মেলার সন্ধান তোমাদেরকে দিতে চলেছি আজকে এই ভিডিওর মাধ্যমে।
তো চলো যাওয়া যাক, দেখি আজকে আমরা কোথায় যাচ্ছি আর সেখানে কি কি রয়েছে সেটা তোমাদের তো আমরা দেখাবোই। তার জন্য কি করতে হবে, পুরোটা জুড়ে থাকতে হবে,
আর সাথে সাথে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, হ্যাঁ, আর সাবস্ক্রাইবটা করে দিও।
লাইক করবে আর শেয়ার করবে।
আর যারা যারা আমাদেরকে চেনো না, I am Biswajit and you are watching so alright.
I am Sonali, the Bong Crunchy. So let's get started.
তো চলে এসেছি আজকে আমরা আমাদের ডেস্টিনেশনে, আর আজকের ডেস্টিনেশন হচ্ছে ম্যাডক্স স্কোয়ার। হ্যাঁ, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একদম ম্যাডক্স স্কোয়ারের সামনে। আর আজকে যে খাদ্য মেলাটা হতে চলেছে সেটা হচ্ছে এইটা, সামনে দেখতে পাচ্ছ তার পোস্টার, খাদ্য মেলা হচ্ছে Khai khai খাদ্য মেলা, যার নাম তোমরা অনেকে শুনেছো বা যারা শোনি তার সামনে বলছি Khai khai খাদ্য মেলা। আর এর সাথে তোমাদের বললাম যে শুরুতে একটা লাইফস্টাইল রয়েছে, তো এবার কিন্তু এই লাইফস্টাইলটা এর সাথেও জড়িত হয়েছে, যার নাম সহচরী। আর এই দুটো একসাথে মিলিত হয়ে যার নাম দিয়েছে Winter's Tale two point two. তো ভেতরে যাবো, তার আগে তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি ম্যাডক্স স্কোয়ার তোমরা কি করে আসবে। তো অনেকেই চেনো ম্যাডক্স স্কোয়ার কোথায়, ম্যাডক্স স্কোয়ারে অনেকেই আসে পুজোর সময় আড্ডা ফাড্ডা মারে। তাও তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা একদম নিয়ারেস্ট মেট্রো লোকেশন পাবে হচ্ছে যতীন দাস পার্ক। যতীন দাস পার্ক থেকে তোমরা জাস্ট একটা অটো নেবে, বলবে ম্যাডক্স স্কোয়ার যাবো, তোমাদের একদম এখানে দাঁড় করিয়ে দেবে, আসলেই কিন্তু তোমরা মেলা দেখতে পাবে। তো চলো এবার ভেতরের দিকে যাওয়া যাক। এই হচ্ছে মেলার গেট, এর ভেতরেই কিন্তু চলছে টোটাল মেলাটা। আর শীতের সন্ধ্যায় কিন্তু যেটা আমাদের সব থেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে গরম গরম জিলাপি, নিমকি, সেগুলো যদি হয়। তো বাইরেই কিন্তু রয়েছে একটা কাউন্টার, তোমরা আসলে কিন্তু এখান থেকে লাইভ গরম গরম জিলাপি, নিমকি থেকে শুরু করে আরও অনেক কিছু কিন্তু তোমরা নিতে পারবে, এখানে রয়েছে। তো জিলাপির প্রাইসটা একটুখানি জেনে নিই। জিলাপি কত করে চলছে কাকু? আড়াইশো পঞ্চাশ টাকা, আড়াইশো গ্রামের দাম পঞ্চাশ টাকা। এই যে গরম গরম জিলাপি রয়েছে, তার সাথে কটকটি, নিমকি থেকে শুরু করে চীনাবাদাম তো রয়েছেই। তো চলো এবার ভেতরের দিকে যাই, ভেতরে আরও কি কি আছে সেগুলো তো তোমাদের দেখাবোই। তো চলে এসেছি একদম মেলার ভেতরে, দেখতে পাচ্ছ। তো এখানে কিন্তু স্টার্টিং শুরুতে কিন্তু লাইফস্টাইলের বিভিন্ন রকম জিনিস রয়েছে, জামা কাপড়, গয়নাগাটি থেকে শুরু করে। তো এগুলো তোমাদের অবশ্যই দেখাবো, এগুলোতে আসবো। তার আগে আমি এখন তোমাদের দেখাবো ফুড কাউন্টারটা, কারণ যেটার জন্য আসা ফুড কাউন্টার। তো চলো কি কি আছে, Khai khai খাদ্যমেলা বলে কথা, তো সেখানে ফুড দেখাবো না তা হতে পারে। তো কি কি আছে সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি আস্তে আস্তে, চলো। আর এই হচ্ছে মেলা, দেখতে পাচ্ছ এই স্কোয়ারের মধ্যে মোটামুটি অনেকগুলোই কিন্তু স্টল রয়েছে, সব ফুড এবং লাইফস্টাইলের সমস্ত কিছু জিনিস, জামা কাপড় মিলিয়ে কিন্তু প্রায় ভালোই কিন্তু জিনিসপত্র রয়েছে, তোমরা এসে কিন্তু কেনাকাটি করতে পারো। আর সন্ধে যত বাড়ছে তত কিন্তু লোক বাড়ছে। আর হ্যাঁ, অবশ্যই এখানে কিন্তু কোনো টিকিট চার্জেস নেই, এন্ট্রি ফি পুরোপুরি। তো প্রথম যেখানে চলে আসলাম হচ্ছে নলিন চন্দ্র দাস অ্যান্ড সন্সের একটা কাউন্টার, মিষ্টি দিয়ে শুরু করছি আজকের। তো এখানে দেখো বিভিন্ন রকম কিন্তু মিষ্টি রয়েছে। তো যা দেখতে পাচ্ছি সন্দেশ থেকে শুরু করে দই থেকে শুরু করে আর অনেক কিছু কিন্তু রয়েছে। তো মিষ্টির কি প্রাইস রয়েছে সেগুলো দাদার থেকে জেনে নেব। এটা কুড়ি টাকা
কি চকলেট? চকলেট সন্দেশ,
চকলেটটা। আচ্ছা, আর এটা রাবড়ি থাকছে ষাট টাকা, অথেন্টিক।
ষাট টাকা রাবড়ি, ছানা পায় আশি,
আচ্ছা, এটা কি গুড়ের?
হ্যাঁ গুড়ের ছানা পায়েস।
গুড়ের ছানা পায়েস আশি টাকা,
আর হচ্ছে গুড়ের জবরা পঞ্চাশ, এটা তিরিশ, এটা পঞ্চাশ, মালাই রোল, আমদই পঞ্চাশ,
পঞ্চাশ। আচ্ছা, আমদই পঞ্চাশ।
আমদই পঞ্চাশ,
মিষ্টি দই চল্লিশ,
ওয়াও।
মিষ্টি দই চল্লিশ, আর পাটিসাপটা পাটিসাপটা তিরিশ।
পাটিসাপটা তিরিশ, এগুলো হচ্ছে কুড়ি, এটা শাক সন্দেশ মৌসুমি শাক কুড়ি টাকা করে।
আচ্ছা, আর এইদিকের যে সন্দেশগুলো রয়েছে মিষ্টিগুলো, এগুলো কুড়ি টাকা করে রয়েছে। আর এদিকে আমি মোয়া তো মোয়া দেখতে পাচ্ছি, মোয়া পার পিস কুড়ি টাকা করে রয়েছে। তো মিষ্টি লাভার যারা আছো তারা এসেই কিন্তু এই কাউন্টারটা পেয়ে যাবে মিষ্টির জন্য।
আচ্ছা, এর পাশেই রয়েছে হচ্ছে ভীমনাগ ব্রাদার্স এবং শ্বেতনাগ। তো এদের কিন্তু কাউন্টার রয়েছে। তো এখানেও কিন্তু তোমরা ভরে ভরে মিষ্টি পাবে এবং যা যা পছন্দ তোমরা এখানে ট্রাই করতে পারবে। প্রচুর ধরনের কিন্তু মিষ্টি রয়েছে। আচ্ছা, আমি কাকুর থেকে স্টার্ট করব। যেটা আমার চোখে লাগলো সবার আগে সেটা হচ্ছে এটা গাজরের হালুয়া রয়েছে, যেটা বললো পঞ্চাশ টাকা করে বাটিটা। আর এছাড়া রয়েছে এখানে দেখো নলেন গুড়ের রসগোল্লা, সাইজগুলো কিন্তু দেখে বেশ লোভ লাগছে এবং বড় বড় সাইজ রয়েছে। এটা পাঁচ পিস রয়েছে, একশো একশো টাকা পিস রয়েছে। আচ্ছা, এটা কি আছে? কলসি। এটা কত করে? ষাট টাকা করে। এটা ভেতরে গুড় আছে নাকি? ভেতরে গুড় রয়েছে। আচ্ছা, ভেতরে গুড় আছে এর মধ্যে, আমার যে দেখে মনে হচ্ছিল। তো এটা ষাট টাকা পিস। আচ্ছা, আর এটা কি আছে? এটা তোমার কি আছে? বেক সন্দেশ রয়েছে। এটা প্রাইসটা একটু বলে দাও। বেক সন্দেশ থার্টি থার্টি করে। এছাড়া রয়েছে আরো অনেক রয়েছে, বেক রসগোল্লাও রয়েছে দেখতে পাচ্ছি। বেক রসগোল্লা কত করে? Hundred rupees. ক পিস থাকবে এটা মোটামুটি? চার চার পিস থাকবে। তো আরও কিন্তু এখানে সন্দেশ রয়েছে, তোমরা অবশ্যই এসে দেখো, দেখে কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আর এই সন্দেশটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এটাও ট্রাই করো। ম্যাঙ্গো ফ্লেভারের, এটাও কিন্তু খুব সুন্দর। খাদ্যমেলা চলছে আর সেখানে ফ্রাই আইটেমের দোকান থাকবে না সেটা কি করে হয়? তো এখানে ফিশ অ্যান্ড ডিশের কিন্তু একটা স্টল রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন রকমের কিন্তু ফ্রাই আইটেম রয়েছে, চিকেন পকোড়া থেকে শুরু করে ভেটকি পাতুরি, ফিশ ফ্রাই, আরও অনেক কিছু কিন্তু রয়েছে। তো প্রাইসগুলো আমি জেনে নিই এক এক করে কী কী প্রাইস রয়েছে। পকোড়া কত করে? চিকেন পকোড়া একশো কুড়ি টাকা চার পিস। চিকেন পকোড়া দেখতে পাচ্ছ বেশ ভালো ভালো সাইজের রয়েছে, একশো কুড়ি টাকা চার পিস রয়েছে। এছাড়াও চিকেন কাটলেট একশো টাকা পিস, চিকেন কাটলেটের পিস রয়েছে একশো টাকা করে। আচ্ছা,
ভেটকি পাটুরি, ভেটকি পাটুরি পার পিস একশো টাকা করে। আর চিকেন ললিপপ একশো কুড়ি টাকায় চার পিস।
তো ফিশ ফ্রাই কত করে? ফিশ ফ্রাই একশো কুড়ি টাকা। মানে তো এখানে দেখতে পাচ্ছ
ভেটকি ফিঙ্গার চারটে করে দেড়শো টাকা।
তো প্রচুর কিন্তু ফ্রাই আইটেম রয়েছে। তোমরা এই শীতের সন্ধ্যায় এসে অবশ্যই ট্রাই করো, তোমাদের কিন্তু ভালো লাগবে। এবং ফ্রাই আইটেম খেতে কার না ভালো লাগে, তাই না? সবার ভালো লাগে, তো এসে ট্রাই করো। তো এখন চলে আসলাম অভিজাত্য রেস্টুরেন্ট। তো এদের একটা কাউন্টার রয়েছে, তো যেটা ইন্টারেস্টিং আমার লাগলো কাউন্টারে সব থেকে, যেটা আমি তোমাদের দেখাবো সেটা হচ্ছে এখানের এখানের কোটেশনগুলো। প্রত্যেকটা খাবারের সাথে কিন্তু একটা আলাদা আলাদা কোটেশন রয়েছে। যেমন এখানে দেখো, খিদেতে পেট করে লপালপ, চিকেন ললিপপ লাগেলো। বাহ, গানের সাথে কিন্তু তাল মিলিয়ে রেখেছে। এখানে দেখ, মালিককে গিয়ে বল মেলায় তোদের কাবাব এসেছে। তো এরকম কিন্তু প্রচুর কোটেশন এখানে লাগিয়ে রেখেছে, তো যেটা ইউনিক এবং আলাদা রকম লাগলো এই কাউন্টারটায়। প্লাস দেখতে পাচ্ছ এখানে কিন্তু কাবাব তো রয়েছেই। তো এই হচ্ছে মেনু কার্ড এখানে। তো মেনু কার্ডে বিভিন্ন রকম আইটেম রয়েছে, রোল থেকে শুরু করে শিক কাবাব এবং চিকেন ললিপপ, ভেটকি ফিশ ফ্রাই আর অনেক কিছু রয়েছে, যার প্রাইস লিস্ট তোমরা দেখতে পাচ্ছ। আর অলরেডি কিন্তু এখানে কাবাব ঝুলিয়ে রাখা হয়েছে। জিনিস যেটা দেখো তোমাদের কিন্তু এখানে যেটা ম্যাক্সিমাম জায়গায় রেস্টুরেন্টে গ্যাসে তৈরি হয়, তবে এখানে কিন্তু পিওর কাঠ কয়লায় কিন্তু তন্দুরগুলো করা হচ্ছে এখানে, যেটা বেশ ভালো এবং টেস্টও এতে ভালো আসে। এছাড়াও কিন্তু এখানে বিরিয়ানি রয়েছে, আমি বিরিয়ানিটা দেখাবো। লেখাটা দেখো, ও বদ্দা বিরিয়ানি ছেড়ে বিরিয়ানি ধরুন, বাহ। তো এই হচ্ছে এখানে শুধু চিকেন না চিকেন মাটন? মাটন আছে। একটা পিস দেখো, পিস একটা দেখো। তো এই রয়েছে বিরিয়ানি, আর এই হচ্ছে চিকেনের পিস। এটা কি চিকেন না মাটন? আচ্ছা, চিকেনের পিস রয়েছে, এছাড়াও মাটনের পিস। কত গ্রাম করে থাকছে? দেড়শো করে। আর চিকেন সব দেড়শো করে। তো এই হচ্ছে রাইস আর চিকেন মাটনের কোয়ালিটি। বিরিয়ানি তোমরা ট্রাই করতে পারো, বেশ ভালো সুন্দর। আর বিরিয়ানির প্রাইস তো তোমাদেরকে এখানে রয়েছে, এর সাথেও রয়েছে কিন্তু চিকেন চাপ। বাহ, চিকেন চাপের চিকেনের সাইজগুলো দেখে বেশ বড় লাগে। কত সাইজ রয়েছে এখানে চিকেন? দেড়শো গ্রাম করে রয়েছে। বাহ, তো দেখছো চিকেন চাপ এবং চিকেন বিরিয়ানি সবই রয়েছে। আর কার না ভালো লাগে শীতকালে এগুলো খেতে। আর যার প্রাইস কিন্তু এখানে অলরেডি দেওয়া রয়েছে, তোমরা এখান থেকে পজ করে দেখে নিতে পারো। এছাড়াও রোলের অপশান আরও অনেক কিছু রয়েছে, আর অনেকে খাওয়া দাওয়া করছে এখান থেকে। আচ্ছা, অভিজাত্য রেস্টুরেন্টের পাশে দেখলাম একটা কাউন্টার, যার নামটা আমার বেশ ভালো লাগলো, টেনিদার ভুরিভোজ। এবং খাবারের নামগুলো কিন্তু বেশ ইউনিক রয়েছে, যার একটা এখানে মেনু লিস্ট কিন্তু দেওয়া রয়েছে, তোমরা একটু দেখে নিও। আর যেটা ভালো লাগলো, যেটা দেখো টেনিদার মটন গোলবাড়ি, এর পাশে রয়েছে ঠাকুরবাড়ির স্টিমের চিকেন কারি, এবং আরও কিন্তু আইটেম রয়েছে ভেজ মালাই কোফতা, এছাড়াও বাহারি পোলাও দেখতে পাচ্ছি। এছাড়াও এখানে কিন্তু বিভিন্ন রকম ফ্রাই আইটেম তো রয়েছেই।
হ্যাঁ, ওয়াও, একদম কিন্তু কষা যে হয় অথেন্টিক কষা, কালো কালো সেরকম কিন্তু গোলবাড়ি টাইপ মাটন কষা রয়েছে এখানে দেখতে পাচ্ছি। আর দেখেও ভীষণ লোভ লাগছে। এর পাশে যেটা রয়েছে ঠাকুরবাড়ি স্টিম চিকেন কারি। তো এটা একটু অন্যরকম লাগছে দেখে দেখে, বেশ কষা কষা লাল লাল লাগছে, দেখতেও কিন্তু ভালো লাগছে, বেশ সুন্দর এটাও রয়েছে। আর প্রাইস কিন্তু এখানে দেওয়া রয়েছে, তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি প্রাইসগুলো, তোমরা দেখে নাও কোনটা কি প্রাইস রয়েছে। আচ্ছা, এটা রয়েছে ভেজ মালাই কোফতা। আমি পোলাওটা একটু দেখাতে বলবো, পোলাওটা। তো এই হচ্ছে পোলাও, পুরো হোয়াইট কালার, এবং যা দেখতে পাচ্ছি পনির টনির সমস্ত কিছু দেওয়া রয়েছে, ভেজ আর ড্রাই ফ্রুটসও রয়েছে এর মধ্যে। তো বেশ টেম্পটিং লাগছে দেখে, দেখেও ভালো লাগছে। তো অবশ্যই তোমরা এই কাউন্টারে আসো, এসে ট্রাই করো। আশা করি প্রত্যেকটা খাওয়ার টেস্ট কিন্তু দারুণ হবে, স্মেলগুলো কিন্তু দারুণ আসছে। এর পাশেই চলে আসলাম হচ্ছে আমরা একটা পিঠে পুলি কাউন্টার। পৌষ মাস আর শীতের সন্ধ্যায় পিঠে তো খেতেই হবে মাস্ট। আর চলো দেখি, অনেক কিন্তু পিঠে দেখতে পাচ্ছি, কি কি পিঠে আছে তোমাদেরকে দেখাই। তো এখানে অনেক রকমের পিঠে রয়েছে, যেমন নারকেল পাটিসাপটা দেখতে পাচ্ছি, তার নিচে কিন্তু রয়েছে এখানে নারকেল দিয়ে মালাই পাটিসাপটা, ওদিকে ক্ষীরের পাটিসাপটা, এটা ওদিকে আবার ক্ষীরের পাটিসাপটা রয়েছে, এদিকে মালপোয়া রয়েছে, চন্দ্রপুলি পিঠে রয়েছে, চুষি পিঠে রয়েছে। মানে পিঠে জগতে যা যা পিঠে রয়েছে সমস্ত কিছু কিন্তু তোমরা এই এক জায়গায় পেয়ে যাবে। তো পিঠের কি প্রাইস রয়েছে একটু জেনে নেবো এখান থেকে। পাটিসাপটা কত করে আছে দাদা? চল্লিশ টাকা করে। আর এটাও চল্লিশ, মালাই পঞ্চাশ। আর এদিকে মালপোয়া, মালপোয়া তিরিশ টাকা করে।
আর চুষি পিঠে
চুষি পিঠে, চুষি পিঠে রয়েছে চল্লিশ টাকা করে।
আর দুধ পুলি।
দুধ পুলিটা বলো। আচ্ছা, এক পিস তিরিশ টাকা, দু পিস ষাট টাকা করে রয়েছে একই হচ্ছে। আর এবং এদিকে রয়েছে আরো গোকুল পিঠেটা বলো তো একটু, গোকুল পিঠে তিরিশ টাকা করে। তো গোকুল পিঠে তিরিশ টাকা করে। তো এরকম কিন্তু প্রচুর পিঠের সম্ভার রয়েছে, তোমরা এসে পিঠে ট্রাই করতে পারো। আর এখানে লাইভ কিন্তু পিঠে তৈরি করা হচ্ছে, তোমরা চাইলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেও পারবে, সাথে কিন্তু খেতেও পারবে। আর ভেতরে এই ভাপা পিঠে তৈরি করা হচ্ছে এর মধ্যে। তো এখানে কিন্তু পিৎজারও কাউন্টার রয়েছে, দেখতে পাচ্ছ এখানে, যার নাম হচ্ছে বেক ফাইভ পিৎজা। তোমরা এখানে বিভিন্ন টাইপের পিৎজা পাবে, আর পিৎজার প্রাইস কিন্তু খুবই রিজনেবল, যেখানে দেখলাম মাত্র নব্বই টাকাতে কিন্তু তোমরা পিৎজা পাচ্ছ। প্লাস এখানে একটা ভেজ, আর এপাশে নন ভেজ পাচ্ছ একশো দশ টাকা থেকে শুরু রয়েছে। এবং তোমরা পজ করে দেখে নাও এই পিৎজার প্রাইস রয়েছে এখানে। আর এটা হচ্ছে ভেজ, ওটা নন ভেজ রয়েছে। আর এখানে লাইভ কিন্তু তৈরি করা হচ্ছে, তোমরা এখান থেকে গরম গরম পিৎজা নিয়ে কিন্তু এখানে বসে খেতে পারবে।
একুশ সাল থেকে আসছি, এবং তখন থেকে একটা আলাদা একটা ভাইব দেখতে পাচ্ছি। তো এবছর আসলাম দু হাজার পঁচিশ সালের শুরুতেই, আর সঙ্গে অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাও আছে।
বিশ্বজিৎ, তো আমার পার্টনার আছে সোনালি। তো আমাদের চ্যানেল নাম হচ্ছে the bong crunchy. তো আমরা বেশ কয়েক বছর আগে থেকেই জার্নি শুরু করেছিলাম, আর এই Khai khai food festival এর প্রথম থেকেই আছি, সুজিতদার সাথে সুজিতদার সাথেও আছি। তো বেশ ভালো লাগে এই মেলাটা, খুবই সুন্দর, প্রথম থেকে আসছি। এবারও এসে বেশ ভালো লাগছে, অনেক ফুড স্টল এবং প্রচুর দোকানপাট রয়েছে, বেশ সুন্দর লাগছে।
The Bong Crunch.
আচ্ছা, তো ঘুরতে ঘুরতে এখন একটা কাউন্টারে আমরা চলে আসলাম, যেখানে ইউনিক এবং ইন্টারেস্টিং একটা জিনিস বিক্রি হচ্ছে, তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে এখানে দেখো লাইম ঝটকা। তো অনেকেই আছে যারা ডিনার বা লাঞ্চ করার সময় অনেক সময় হজম হতে লেট হয়, তো তখন এগুলো খেলে কিন্তু বেশ হজম শক্তি তাড়াতাড়ি, মানে হজম হয় তাড়াতাড়ি। তো এখানে কিন্তু দেখো বেশ সুন্দর লাইম ঝটকা বলে রয়েছে, কুড়ি টাকা করে পিস রয়েছে, আর দাদারা এখানে বিক্রি করছে। তো দাদা এটা সম্বন্ধে একটুখানি বলে দাও।
এইটা আমাদের প্রোডাক্ট লাইম ঝটকা, একদম নন কার্বনেটেড প্রোডাক্ট। তুমি নিচে মশলা দেখতে পাবে। বাচ্চাবেলা যেরকম আমরা লেবুর জল জলজিরা দিয়ে করে খেলে খেয়েছি, ঠিক সেরকমই প্রোডাক্ট, কোনো রকম সোডা নেই, একদম হার্মফুল নয়।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্যই আমরা এটা এ করেছি।
কত করে রয়েছে?
কুড়ি টাকা করে দাম, মাত্র কুড়ি টাকা। তোমার অম্বল গ্যাসের একদম মানে সেরা ওষুধ বলতে পারো। বিরিয়ানি ফিরিয়ানি খেয়ে এলে এইটা একটা মাস্ট মাস্ট ট্রাই প্রোডাক্ট।
তো মানে আমাদের মতো ফুডি পার্সনদের জন্য তো এটা খুবই প্রয়োজন, কারণ আমাদের প্রচুর ফুড ব্লগ করতে হয়। তো এটা কিন্তু রাত্রে এসে মেরে দিলে আশা করি পরের দিনের জন্য আরও ভালো হবে। তো এরকম তোমরা অনেকেই আছো, তোমরা এরকম অনেকেই আছো যারা রাত্রিবেলা হজম খাবার হজম হচ্ছে না, তো অবশ্যই নিতে পারো। দুটো ফ্লেভারের রয়েছে, এই একটা রয়েছে লাইম আর একটা রয়েছে
আরেকটা আমাদের প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে জিরা, ঠিক আছে।
জিরা।
এইটা আমাদের জিরা মানে জিরা অনেক তুমি দেখেছো হয়তো মার্কেটে, কিন্তু এইটা আমাদের মশলা জিরা রয়েছে। নিচে আমাদের জিরা পাউডার তুমি দেখতে পাবে, মানে খেলে অরিজিনাল পাল্প পাবে।
ওকে, জিরা মানে অথেন্টিক একদম অরিজিনাল জিনিসটা রয়েছে,
হ্যাঁ অরিজিনাল। আর এটাও নন কার্বনেটেড, মানে শরীরের জন্য হার্মফুল নয়।
আর সুগার টুগার দেওয়া নেই। তো বেশ ভালো লাগলো, কুড়ি টাকা করে পিস রয়েছে, তোমরা এসে কাউন্টার দিয়ে নিতে পারো, বেশ ভালো লাগলো তোমাদের। আচ্ছা, এই পাশে রয়েছে হচ্ছে এই জিরা যেটা দেখালাম, তার পাশেই রয়েছে হচ্ছে নবদ্বীপ সুইটস। তো এখানে নবদ্বীপের বিভিন্ন রকম মিষ্টি, দই থেকে শুরু করে আরো অনেক কিছু রয়েছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি এক এক করে। তো দাদা দই কত করে রয়েছে? দেড়শো টাকা পাঁচশো গ্রাম, লাল ক্ষীর দই তো দেড়শো টাকায় পাঁচশো গ্রাম, দেড়শো টাকা রয়েছে, তার মানে তিনশো টাকা কিলো। আর এখানেও কিন্তু বিভিন্ন রকম মিষ্টি কিন্তু রয়েছে। আর দেখি মিষ্টিগুলো কি কি প্রাইস রয়েছে। এপাশেও বেশ ল্যাংচা রয়েছে, এবং যেটা দাদা বার করছে নলেন গুড়ের রসগোল্লা। এটা নলেন গুড়ের তো দাদা? কত করে রয়েছে? কত করে রয়েছে? কুড়ি টাকা পিস। একদম দেখো অথেন্টিক নলেন গুড়ের রসগোল্লা, যেটা দেখে কিন্তু ভীষণ লোভ লাগছে। তার পাশে ল্যাংচা রয়েছে, বড় বড় ল্যাংচার সাইজগুলো কিন্তু বেশ ভালো। ল্যাংচা কত করে রয়েছে কাকু? কুড়ি টাকা করে। ল্যাংচাও কিন্তু কুড়ি টাকা করে। এবং আরও কিন্তু মিষ্টি রয়েছে, তোমরা এসে ট্রাই করো। আর দই তো রয়েছে, এবং এছাড়াও ঘি রয়েছে, যেটা দেখলাম। হ্যাঁ, ঘি ঘি কত করে দাদা? একদম দেখো ওকে, সুন্দর একদম। আচ্ছা, আড়াইশো গ্রাম ঘি দুশো টাকা। এছাড়াও গুড় রয়েছে, এটা ঝোলা গুড় না? ঝোলা গুড়, ঝোলা গুড়ের প্রাইসটা একটু বলে দিন।
ঝোলা গুড় কত করে দাদা?
আচ্ছা, আড়াইশো গ্রাম ঝোলা গুড় রয়েছে একশো টাকা করে। তো প্রায় অনেক কিছু কিন্তু আইটেম রয়েছে এখানে, তোমরা অবশ্যই এসে এখান থেকে নিতে পারো। এখন একটা কেক শপের can flakes কিন্তু বিভিন্ন রকম কি করছো ডায়েটের জন্য কিন্তু স্পেশাল কেকস রয়েছে। তো ওখানে বলবো দিদিকে কি কি রয়েছে, প্রাইস কি কি রয়েছে একটু বলে দিন।
আচ্ছা, আমার কাছে আছে ডায়েট কেকের মধ্যে ডালিয়া কেক আছে।
আচ্ছা
ডালিয়া উইথ এর মধ্যে আছে আমন্ড, অল্প একটু কিশমিশ আছে। এখানে আছে রাগি, রাগির সাথে আছে ওয়ালনাট আমন্ড।
আচ্ছা, রাইট,
এটা হচ্ছে গিয়ে ওটসের কেক এবং এগুলোর মধ্যে কোনো রকম সুগার নেই।
ওকে
এগুলো জাগরি পাউডার, কোনোটা অল্প হানি, এগুলো সব দিয়ে বানানো। রাগি আর ওটসের প্রাইস আছে সিক্সটি রুপিস করে, আর ডালিয়া কেকের প্রাইস আছে ফিফটি।
ওকে,
আর আছে একটা ডায়েট কুকিজ, এটা হচ্ছে গিয়ে মাল্টিগ্রেন আটার সাথে চিলি আর কোরিয়েন্ডার দিয়ে বানানো। এটা হান্ড্রেড গ্রাম প্যাকস আছে এইটটি ফাইভ।
আচ্ছা এইটটি ফাইভ, বাহ এটা খুব সুন্দর,
আর বাকি যেগুলো আছে সেগুলো নর্মাল কেক আছে। এটা আছে মানে আমি জেনারেলি নলেন গুড়ের সিজন যেহেতু এখন শীতকালে সবাই ভালোবাসি, তো নলেন গুড় নিয়ে আমি একটু কাজ করতে চেয়েছিলাম। এটা নলেন গুড়ের ড্রাই ফ্রুটস কেক আছে, একটা নলেন গুড়ের মাওয়া কেক আছে।
বাহ।
আচ্ছা, নলেন গুড়ের ছানার কেক ছিল একটা, সেটা শেষ হয়ে গেছে, জাস্ট এই একটা পিসই পড়ে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখানো যাচ্ছে না ওটাকে।
হ্যাঁ, এখানে ফ্রুট, এছাড়া রিচ ফ্রুট কেক আছে, ওয়াল কফি ওয়ালনাট আছে, অরেঞ্জ কেক আছে, ব্রাউনি আছে দু রকমের, জার কেক আছে, কুকিজ আছে, আর আছে বহড়ুর একদম অরিজিনাল জয়নগরের মোয়া।
বাউনি রয়েছে, মুজও দেখতে পাচ্ছি, মুজ রয়েছে। আচ্ছা বাহ, আচ্ছা মোয়া কত করে থাকছে?
মোয়া আছে থার্টি রুপিস পিস।
থার্টি করে পিস থাকছে। আর মাফিন্স দেখলাম, চিকেন মাফিন,
হ্যাঁ, চিকেন মাফিনস আছে, এটা
ওকে চিকেন মাফিন্স কত করে রয়েছে?
এটাও অলমোস্ট শেষ হয়ে গেছে। চিকেন মাফিনস ফিফটি রুপিস করে, চিকেন চিজ মাফিনস।
ফিফটি করে রয়েছে। চিকেন চিজ, আচ্ছা চিজ রয়েছে এর মধ্যে,
হ্যাঁ, আর এটা আর এটা আছে চিকেন কেক।
চিকেন কেক, বাহ খুব সুন্দর।
আর তাছাড়া বেক রসগোল্লা আছে, সবই হোমমেড।
ওকে সব তো টোটালিটাই হোমমেড রয়েছে এখানে কেক, দেখতে পাচ্ছ। তো তোমরা এসো, এসে ট্রাই করো, আশা তোমাদের খুবই ভালো লাগবে এবং দেখেও কিন্তু বেশ ভালো লাগছে কেকগুলোকে। তো কথা বলতে বলতে তোমাদের সমস্ত কিছু কেক দেখালাম এবং এখানে এসে দেখে একটু ভালো লাগলো, তাই এখান থেকে দিদি দিল আমাদের কেক। তো এখান থেকে আমরা যেটা ফার্স্ট ট্রাই করছি সেটা হচ্ছে ননেল গুড়ের কেক, এবং এর মধ্যে কিন্তু দেখো ড্রাই ফ্রুটসও কিন্তু রয়েছে, প্লাস এটার প্রাইস রয়েছে কিন্তু সিক্সটি রুপিস। একটু টেস্ট করে দেখি, নাইস, ইউনিক। মানে এতদিন বিভিন্ন রকম কেক ট্রাই করেছি, বাট নলেন গুড়ের কেক ফার্স্ট টাইম আমি ট্রাই করছি, রিয়েলি খুবই সুন্দর, দারুণ হয়েছে। আর টেস্ট তো নলেন গুড়ে তোমরা পাচ্ছ, প্লাস ড্রাই ফ্রুটস রয়েছে মুখের মধ্যে পড়ছে, অসাধারণ লাগবে। আমি বলবো আসো, আরও কেক রয়েছে, তবে এটা মাস্ট ট্রাই করো, আলাদাই রকম একটা এক্সপিরিয়েন্স হবে তোমাদের। আর সাথে জয়নগরের বিখ্যাত একদম ওনাদের কারিগর দিয়ে তৈরি করা মোয়া রয়েছে থার্টি রুপিস করে। চলো মোয়াটা ট্রাই করি, মোয়াটা খুব সুন্দর, অথেন্টিক, যেরকম আমরা জয়নগরে মোয়া টেস্ট করেছি সেরকমই একদম। দেখা করলো, ভালো লাগলো এবং খাবার দাবার খেয়ে খুব ভালো লাগলো। তোমরা আসো, এসে খাবার দাবার খাও, টেস্ট করো। আর যারা ডায়েট করছো তার জন্য স্পেশাল কেক রয়েছেই।
তো এখানে আমি দেখছি যে লাইফস্টাইলের ক্ষেত্রে কিন্তু কাউন্টার নাম্বার দেওয়া আছে। তো এই কাউন্টার নাম্বার হচ্ছে ফর্টি। এখানে ঝুমঝুম হালদারের ট্রেন্ড ব্র্যান্ডার লেখা আছে। তো এখানে আমি দেখছি প্রচুর অর্নামেন্টস আছে, আর লাইফস্টাইলে অর্নামেন্টস থাকবে না তা তো হয় না। এখানে কানের দুল থেকে শুরু করে গলার অনেক কিছু আছে, হাতের চুড়ি রয়েছে। হ্যাঁ, প্রাইস এখানে তোমরা দেখছো মেনশন আছে বেশ নশো পঞ্চাশ। তো এখানে একটা ইউনিক পিস দেখছি, সেটা দেখো শ্রীকৃষ্ণের একটু কাছে আনতে বলবো। আর সুন্দর সুন্দর মুক্তো এরকম করেছে আর টার্সেলের। আর এর সাথে তোমরা ইয়াররিংসও পাবে, দেখো কি সুন্দর ময়ূরের। তো আমি এইসব কাউন্টারে আসলে না নিজেকে কন্ট্রোল রাখতে পারি না, সেই জন্যই বারবার ঘুরে এইসব কাউন্টারে আসি। তো এই পিসটা কিন্তু খুব সুন্দর লাগবে। আর এবং প্রাইস কত এটা?
এটা এটা আছে এইটিন হান্ড্রেড আছে।
হুম হুম Eighteen hundred. এর সাথে ইয়াররিংটা আছে। আর এটা কিন্তু তোমরা যদি, তো তোমরা দেখছো এই সুন্দর কানের দুলটাও এর সাথে আছে।
ইয়াররিংটা ইয়াররিংটা
প্লাস এখানে দেখো তোমাদের অসুবিধা যাতে না হয় সেই জন্য ব্যবস্থাও করা আছে ইয়াররিংস এর এখানে। তো এই সেটটা কিন্তু সুন্দর লাগলো। এছাড়াও প্রচুর এখানে ভ্যারাইটিস অফ সেট আছে, কানের দুল থেকে শুরু করে গলার হার সমস্ত কিছু আছে। কোনটা ছেড়ে কোনটা বলি, এই কাউন্টারে তোমরা অবশ্যই এসো, তোমাদের খুব ভালো লাগবে। তো এখানে এসে কিন্তু ব্রাইডাল পিসও আমরা একটা পেয়ে গেছি। এই কান পাশাটা দেখো, কানের দুলটা জাস্ট অসাধারণ। তো এই এরকম এরকম ইউনিক ইউনিক চেনও দেখছি, চুড়ি দেখছি, আংটি দেখছি, এত কিছু এখানে আমরা পেয়ে যাচ্ছি। তো এই কাউন্টারটা কিন্তু এখানে আসলে কিন্তু অবশ্যই মিস করো না, অবশ্যই এসো। তো এখানে আসলে ম্যামের সাথে আলাপ হবে, বেশ খুব ভালো লাগবে। দিদির সাথে কথা বলে আমাদের খুব ভালো লাগলো। তো দিদি তোমার ব্র্যান্ডের নামটা বলে দাও।
শৃঙ্গার, আমার ব্র্যান্ডের নাম হচ্ছে শৃঙ্গার, আমি হচ্ছে রূপা সরকার।
তো দিদির কাছে আসো, দিদি সাজেস্টও করবে, প্লাস সুন্দর সুন্দর ভ্যারাইটিস আরও কী কী আছে তোমাদের দেখাবে। আর গয়না দেখতে কার না ভালো লাগে, তো অবশ্যই এই কাউন্টারে এসো। এর পাশে আরেকটা কাউন্টারে চলে এসেছি, তো এখানে কি কি আছে সেটা দিদির থেকে জেনে নিই।
আচ্ছা, উইন্টার কালেকশনের মধ্যে স্টোল আছে, পিওর মোডাল স্টোল আছে, হ্যান্ড কাঁথা জ্যাকেট আছে, ফুল হাতা এবং হাফ হাতা স্লিভ আছে।
বা
আর শাড়ির কালেকশন আছে, উলেন শ্রাগ আছে পিছনে।
এগুলোর প্রাইস কত রেখেছো?
ভ্যারাইটিস রেঞ্জ আছে, সিক্স নাইনটি নাইন আছে, সেভেন ফিফটি আছে, এইট টোয়েন্টি আছে, এরকম বিভিন্ন প্রাইসে আছে।
বাহ, তো তোম হ্যাঁ বল।
মোটামুটি একটা রেঞ্জের মধ্যে আছে আর কি উইন্টার কালেকশন। আর শাড়ির প্রচুর কালেকশন রয়েছে, রাজস্থানের রয়েছে, জিমিচু কালেকশন রয়েছে, পশমিনার মধ্যে কাশ্মীরি ওয়ার্ক করা রয়েছে, এরকম আরো অনেক ভ্যারাইটি রয়েছে, কটন বেস রয়েছে।
আর এই কোটটা দেখতে পাচ্ছি,
ওটা হ্যান্ড কাঁথা,
হ্যান্ড প্রাইস কত রেখেছেন?
ওটা নাইন ফিফটি হবে।
Nine fifty. তো দেখছেন গয়নার পাশেই কিন্তু জামা কাপড়ও রয়েছে। শীত চলে এসেছে, শীতের কিন্তু শাড়ি থেকে শুরু করে হুম শীতের শাড়ি থেকে ইউজ করে শীতের সমস্ত কিছু এখানে পেয়ে যাবে।
ব্লাউ হ্যাঁ, কাঁথা স্টিচের শাড়িও আছে।
তো এই মেলায় এসে কিন্তু খাওয়া দাওয়ার সাথে সাথে কিন্তু নিজেকে সাজানোরও প্রচুর জিনিস রয়েছে। মুহূর্তে থার্টি এইট কাউন্টারে চলে এসেছি। তো এখানে এসে কিছু ছোট ছোট জিনিস আমাকে খুব আকর্ষণ করলো, সেটাই জানার জন্য দিদির কাছে চলে এলাম। দিদি এটা কি?
এখানে ম্যাগনেটস আছে, কিছু ডিফারেন্ট টাইপের ম্যাগনেটস এখানে নিচে আছে, ওপরে এখানে ম্যাগনেটস আছে। তারপর এখানে ডিফারেন্ট রেঞ্জের সেন্টেড ক্যান্ডেলস আছে,
আচ্ছা, ওয়াও, এখানে সেন্টেড ক্যান্ডেলস।
মানে থার্টি থেকে স্টার্ট হচ্ছে, ফোর হান্ড্রেড অব্দিও আছে। আহ, তারপর আছে আমার রেজিন আছে। এইগুলো সবই হ্যান্ডমেড দুটো জিনিসই। তো ওরকম আর কাস্টমাইজেশন পসিবল, তবে তাতে একটু টাইম নিয়ে অর্ডার দিলে তাহলে হবে।
ওয়াও,
আর কিছু এখানে কোস্টার্সও আছে ডিফারেন্ট, এগুলো হান্ড্রেড করে ইচ।
এগুলো প্রাইস কত রেখেছে? এই ম্যাগনেটের সব থেকে ভালো লাগলো এক একটা এক একটা কোটেশন আছে। তো এই স্টার্টিং প্রাইস হচ্ছে ফিফটি থেকে হান্ড্রেড অব্দি, এক একটা এক এক রকম রেঞ্জের। কিন্তু কোটেশনগুলো দেখো, don't worry be are happy, love to stir things up. তো প্রচুর প্রচুর এরকম কিউট কিউট কোটেশন আছে বাংলা, হিন্দি, ইংলিশে। তো তোমরা যারা একটু ইউনিক জিনিস কিনতে চাও এখানে আসতে পারো।
তো এখন আছি বম্বে পিৎজা বলে এই কাউন্টারে। তো এখানে বিভিন্ন রকম কুল্লার পিৎজা থেকে শুরু করে নর্মাল পিৎজাও কিন্তু তোমরা পাবে, চিকেন পিৎজা থেকে শুরু করে আরও রয়েছে তাওয়া থেকে, এবং বার্গার রয়েছে, বার্গার, চিকেন বার্গার, আরও বার্গার রয়েছে। বার্গারের প্রাইসটা কত আছে? পঞ্চাশ টাকা। আর পিৎজা ওয়ান ফিফটি। এগুলো চিকেন পিৎজা। আচ্ছা, দেড়শো টাকায় তোমরা চিকেন পিৎজা পেয়ে যাচ্ছ এবং এখানে পঞ্চাশ টাকায় বার্গার রয়েছে। তো এই কাউন্টারে এসে খিদে পেলে, বার্গারে খিদে পেলে অবশ্যই এসে ট্রাই করতে পারো। এখানে রয়েছে কুল্লার পিৎজা, তো কুল্লার পিৎজাটাও তোমরা ট্রাই করতে পারো একশো দশ টাকায়। এটা ননভেজ তো? না চিকেন? হ্যাঁ, তো এটাও চিকেন দিয়ে করা আছে। ওকে, এখানে কিন্তু তোমরা বিভিন্ন টাইপের সন্ধ্যের স্ন্যাক্স পাবে। তোমাদের দেখাই, এই চাকলি রয়েছে রয়েছে এবং নিমকি রয়েছে বিভিন্ন টাইপের। এবং দেখো এখানে স্পেশাল চানাচুর রয়েছে এবং ডায়েট চিড়া কি, আচ্ছা ডায়েট নিমকি রয়েছে, তেল ছাড়া মশলা ছাড়া।
ডায়েট নিমকি রয়েছে।
তো বিভিন্ন টাইপের আইটেম কিন্তু তোমরা এখানে পাবে খুবই রিজনেবল প্রাইসে রয়েছে, আমি যেটা দেখলাম। আর এখানে দেখো কুড়ি টাকাতে তোমরা এরকম মশলা খাকড়াও পাবে, যেখানে আটখানা ফ্লেভারের খাকড়া রয়েছে। প্লাস আরও অনেক আইটেম রয়েছে, গুজরাটি আইটেম প্রচুর রয়েছে। তো এখানে কাকু আছে, কাকুর থেকে এসে তোমরা নিতে পারো, তোমরা টেস্ট করেও কিন্তু নিতে পারবে কোনটা কী খাবার, তাহলে তোমাদের ভালো লাগবে। তো চলো, বেশ ভালো লাগলো। অলরাইট, তো মেলা কমপ্লিট করে কিন্তু এই মুহূর্তে বেরোলাম। তো শেষমেশ কিন্তু মেলা বেশ ভালোই লাগলো এবং তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু জানিও। এখানে খাওয়া দাওয়ার সাথে সাথে লাইফস্টাইল, কেনাকাটি সমস্ত কিছু রয়েছে। তোমার কেমন লাগলো?
তো এখানে সবই ভালো লাগছে, কারণ তোমরা খাচ্ছ, তার সাথে কেনাকাটি রয়েছে। তো প্ল্যান করে এসো, কি কিনবে না কিনবে সেটাই বলছি, কারণ মেলায় আসলে যেটা হয়, তো আমরা ভাবি তো এটা করবো না ওটা করবো না, বা এটা খাবো না ওটা খাবো না, আলটিমেট কেউই কিন্তু সামলাতে পারি না। তো এই মেলাটার টাইমিংটা বলে দিচ্ছি, তোমরা দুপুর বারোটার থেকে রাত নটা অবধি অনেকক্ষণ ধরে এই মেলাটা চলছে। আর এর ডেটটা কি?
ডেট হচ্ছে ন তারিখ, আজকে থেকে স্টার্ট হলো এবং চলবে কিন্তু বারো তারিখ পর্যন্ত। তো এই ছিল মেলা, তোমাদের দেখালাম এবং অনেকটা জায়গা নিয়ে আছে মেলাটা, সব স্টল দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এইটুকুনি বলবো, তোমরা আসো, নিজেরা দেখো, দেখে কেনাকাটি করো, খাওয়া দাওয়া করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট বক্সে জানিও, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে
লাইক করবে, শেয়ার করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে নতুন ভিডিও পাওয়ার জন্য।
আর তোমাদেরকে বলেই দিয়েছি লোকেশন কোন জায়গায় রয়েছে, আশা করি অসুবিধা হবে না। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা পরে ভালো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই তো সবাই সুস্থ থাকো, ভালো থেকো, চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।
বাই।